আসসালামু আলাইকুম। আমরা আজকে নতুন একটা টপিক শিখবো, সেটা হচ্ছে পক্ষান্তর। পক্ষান্তর। আচ্ছা, এখন এই পক্ষান্তর করার জন্য আমাদের কি করতে হবে? পক্ষান্তর কাকে বলে আমাদেরকে বুঝতে হবে। পক্ষান্তর মানে এই সমান সমানের বাম পাশে যে অংশটা আছে এটা হচ্ছে বাম পক্ষ, বাম পক্ষ। আর সমান সমানের ডানে যে অংশটা আছে এটা হচ্ছে পুরোটা হচ্ছে ডান পক্ষ। এখন এই পক্ষান্তর মানে হচ্ছে বাম পাশ থেকে কোনো মান ডান পাশে নেওয়া অথবা ডান পাশ থেকে কোনো মান বাম পাশে নেওয়া, তাহলে যে কোনো এক পাশে গেলে এটা হবে পক্ষান্তর। এখন এই পক্ষান্তরের একটি শর্ত আছে, সেই শর্তটা হচ্ছে পক্ষান্তরের ক্ষেত্রে যোগ থাকলে বিয়োগ হবে, বিয়োগ থাকলে যোগ হবে, যোগ থাকলে সেটা কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে, বিয়োগ থাকলে সেটা যোগ হয়ে যাবে, গুণ থাকলে সেটা ভাগ হয়ে যাবে, ভাগ থাকলে সেটা গুণ আকারে চলে আসবে। এখন এই যে নিয়মগুলা, এগুলোর মধ্যে এখন আমরা করতে গেলে দেখবো এটা কিভাবে হয়। যেমন আমাদের এই প্রথম অঙ্কটাতে বাম পাশে কি আছে? এক্স স্কয়ার আছে। আর যখনই মাঝে কোনো সমান সমানের অঙ্ক থাকবে তখন প্রথমে আমাদেরকে বাদ দিতে হবে। তো আমাদের এক্স স্কয়ারটা বাম পাশে আছে, আমরা এটাকে বাম পাশে লিখলাম। এখন বাম পাশে লেখার পরে আমাদের এখানে tan x tan x plus eight, তো আমাদের আমরা গত ক্লাসে বলছিলাম যে কোনো সংখ্যার আগে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে মনে মনে প্লাস আছে, মনে মনে কি আছে? প্লাস আছে। এখন আমরা কি করব, এই tan x এবং এইট দুটোটাকে আমরা বাম পাশে নিয়ে আসব। এখন এই দুটোটাকে বাম পাশে নিয়ে আসার জন্য আমাদের কি করতে হবে, তাহলে এই tan x মনে মনে প্লাস আছে, এটা এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে এটা হবে মাইনাস tan x, এটা হবে মাইনাস tan x। আর আমাদের আরেকটা আছে এইট, এখন এইট এটাও প্লাস আছে, এটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে এটাও মাইনাস হয়ে যাবে, এটা কি হবে মাইনাস এইট। এখন ডান পাশে আর কি থাকলো? ডান পাশে আর কিছু নাই, তাহলে সমান সমান জিরো। তাহলে এইটা হচ্ছে পক্ষান্তর। এখন সেম ভাবে আমরা যদি এখানে চিন্তা করি যে আমরা এক্স অথবা ওয়াই যে কোনো একটা মান বের করব এই অঙ্কটাতে, এক্স প্লাস ওয়াই সমান সমান টেন, তাহলে আমরা কি করব, যদি আমরা এক্স এর মান বের করি তাহলে কি হবে, এক্সটাকে বাম পাশে রাখবো, রেখে ওয়াইটাকে ডান পাশে নিয়ে যাব। তাহলে এই ওয়াই ডান পাশে গেলে এখানে আগে অলরেডি টেন আছে, তাহলে এই টেনটাকে যেহেতু আমরা কোনো ডান পাশে ছিল এটা ডান পাশে আছে সমান সমানের, আমরা বাম পাশে আনিনি, সেই জন্য তার কোনো চিহ্ন পরিবর্তন হয় নাই। আর এই ওয়াইটা যেহেতু বাম পাশ থেকে এটা ডান পাশে চলে যাবে, এখানে প্লাস আছে, এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস ওয়াই। তাহলে এইটাই হচ্ছে পক্ষান্তর। তার মানে পক্ষান্তর মানে হচ্ছে এক পাশ থেকে এক পক্ষ থেকে আরেক পক্ষে চলে যাওয়া। এখন এটা তো আমরা যোগ বিয়োগের জন্য দেখালাম, এখন যদি গুণ ভাগের জন্য হয়, তাহলে কি হবে, তখন এক্স ভাগ থ্রি সমান সমান আমাদের আহ মনে করো ফোর। তাহলে এখন আমরা কি করবো, এখানে এই যে ভাগ আকারে থ্রি আছে, ভাগ আকারে থ্রি আছে, এটাকে যদি আমরা অপর পাশে নিয়ে যেতে চাই তাহলে এটা বাম পাশে আছে, এই থ্রিটা বাম পাশে ভাগ আকারে আছে, এটা যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে এখানে এক্স থাকবে শুধু, সেটা এই থ্রিটা বাম পাশে ভাগ আকারে আছে, এটা যে ফোর এর সাথে গুণ হয়ে যাবে, তখন আমাদের সুতরাং এক সমান হবে তিন চারা বারো। এখন এরকম হইতে পারে যে থ্রি এক্স ইকুয়াল হচ্ছে বারো, এরকম একটা অঙ্ক। এখন তাহলে কি হবে, এই অঙ্কটার জন্য এই থ্রিটা এক্স এর সাথে গুণ আকার আছে, এখন এটাকে যদি আমরা পক্ষান্তর করি, বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাই, তাহলে আমাদের এটা এরকম হবে এক্স টু থাকবে, থ্রিটা চলে যাবে, যেহেতু থ্রিটা এখানে গুণ আকারে আছে এক্স এর সাথে, সেহেতু এটা যখন এই পাশে চলে আসবে তখন বারো নিচে ভাগ আকারে চলে যাবে, আর যখন বারো নিচে ভাগ আকারে দিল তো এই থ্রি দ্বারা ফোর বারোকে ভাগ করলে ফোর, সুতরাং এক্স ইকুয়াল হবে ফোর। আশা করি আমরা বিষয়টা বুঝতে পারছি। ধন্যবাদ সবাইকে।